স্কুল না বাগান বোঝা মুশকিল। জানতে হলে আসতে হবে সবংয়ের প্রত্যন্ত এলাকার এই পরিবেশ বান্ধব স্কুলে। বর্তমান সময়ে যেখানে চারিদিকে কংক্রিটের দালান আর গাড়ির হর্নের আওয়াজ, সেখানে যদি একটি স্কুল প্রকৃতির মাঝখানে সবুজের আচ্ছাদনে ঘেরা থাকে তাহলে কেমন হবে? পশ্চিম মেদিনীপুর জেলার সবং ব্লকের মোহাড় অঞ্চলের মোহাড় ব্রহ্মময়ী হাই স্কুল ঠিক তেমনই এক ব্যতিক্রমী চিত্র ফুটিয়ে তুলেছে স্কুল চত্বরে। উনিশশো চুয়াল্লিশ সালে প্রতিষ্ঠিত এই স্কুল শুধু পড়াশোনার জন্যই বিখ্যাত নয়, এর পাশাপাশি পরিবেশ বান্ধব দৃষ্টিভঙ্গি একে অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের থেকে আলাদা করেছে। স্কুল চত্বরে প্রবেশ করলেই বোঝা যায় এটি শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং এক বিশাল বাগানের মতো। চারিপাশে রয়েছে নানা ধরনের গাছ, ফুলের বাগান এবং বিভিন্ন ঔষধি গাছের সমাহারও। ছাত্রছাত্রীদের স্বাভাবিক বিকাশ ও মানসিক প্রশান্তির জন্যই এই প্রাকৃতিক পরিবেশ দারুণ সহায়ক। প্রসঙ্গত উল্লেখ্য, এই স্কুলে শিক্ষক শিক্ষিকাদের সহযোগিতায় শিক্ষার্থীদের নিজেদের হাতেই গাছ লাগানোর সুযোগ দেওয়া হয়, যা তাদের পরিবেশ সচেতন করে তোলে। মহাড় ব্রহ্মময়ী হাই স্কুলের প্রধান শিক্ষক সুদীপ শাসমল বলেন, কেবলমাত্র ফুলের বাগান তৈরি করে স্কুলকে সৌন্দর্যায়ন করা নয়, আমাদের মূল লক্ষ্য হলো যাতে স্কুলের ছাত্রছাত্রীদের পড়াশোনার পাশাপাশি কৃষিকাজ এবং প্রকৃতির প্রতি ভালোবাসা জাগিয়ে তোলা যায়। আমরা সেই উদ্দেশ্যকে লক্ষ্য করে স্কুলের মধ্যে দেশি ও বিদেশি ভ্যারাইটির কয়েকশো প্রজাতির ফুলের গাছ লাগিয়েছি এবং সেই সব ফুল গাছের যত্ন নেওয়া, পরিচর্যা করা সবকিছুই স্কুলের ছাত্রছাত্রীরা নিজেদের হাতেই করেন। পাশাপাশি স্কুলের মিড ডে মিল এবং হোস্টেলের খাবারের জন্য চাষ করা হয়েছে বিভিন্ন প্রজাতির শাক ও সবজিও।
বাচ্চাদের এই সৌন্দর্যবোধের সঙ্গে সঙ্গে তাদেরকে কিছু অ্যাক্টিভিটি শেখানো বা ফুল কিভাবে তৈরি করতে হয়, চারা কিভাবে তৈরি করতে হয়, কিছু অর্থনৈতিক তাদেরকে প্রতিষ্ঠা দেওয়া এই ছোট থেকেই। বর্তমান দিনের যে সমস্ত হচ্ছে চাকরির বাজারে যে অপ্রতুলতা রয়েছে, যাতে করে আমার বাচ্চা, প্রত্যেকটি বাচ্চাই যাতে কিছু না কিছুভাবে কিছু না কিছুভাবে প্রতিষ্ঠিত হতে পারে। যেমন আমাদের মাস্টারমশাইদের সহযোগিতায় যারা আছেন তারা ড্রাফটিং করার বা কাটিং করানো বাচ্চারা অনেকেই শিখে গেছে, বাড়িতে করছে, বাড়িতে বাচ্চারা ফুল চাষ করছে, ফুলের সৌন্দর্য ঘটাচ্ছে। শিক্ষার সর্বাঙ্গীন সর্বাঙ্গীন বিকাশের জন্য সৌন্দর্য বোধ একটি অন্যতম উপায়, এটা শেখাতে হবে এবং এটা হচ্ছে প্রথাগত শিক্ষাকেও হেল্প করে। তাই আমাদের প্রত্যেকটি কাজের মধ্যে একটি উদ্দেশ্য থাকে, সেই উদ্দেশ্য অনুযায়ী যদি উদ্দেশ্য অনুযায়ী কিন্তু আমরা চলছি। এবং শুধু তাই নয়, এই সমস্ত বাগানের কর্মকাণ্ড বাচ্চাদের দ্বারাই হয়। আমরা খুব বেশি অদক্ষ শ্রমিক নিয়োগ করি না। দিনে বা আমাদের স্কুল টাইমে প্রায় আধ ঘন্টা প্রত্যেকটা গ্রুপ ভাগ করে করে মাস্টারমশাইরা এটা করান এবং সমস্ত জৈব সার ইউজ করে, কোনোভাবেই আমরা কিন্তু জৈব সার ছাড়া কোনো কিছু দিই না। আমাদের প্রায় এখানে ষাট থেকে সত্তর রকম প্রজাতির ফুল আছে এবং গ্রাফটিং করে কিছু চারাও আমরা অলরেডি অর্থনৈতিকভাবে স্বনির্ভর হওয়ার চেষ্টা করছি। ব্যাপক খরচ থাকে। আমরা এবছর প্রায় তিন থেকে চার হাজার টাকার চারা ছাত্রছাত্রীরা বিক্রি করতে পেরেছে। একটা হিউজ পরিমাণে বাচ্চা দুপুরের খাবারটা, মিলটা বিদ্যালয় থেকে ইনটেক করে, সেই খাবারটা যাতে করে জৈব সার, জৈব মানে অজৈব সার, অজৈব ওষুধ বা সিনথেটিক সার ওষুধের দ্বারা না হয়, তার জন্য জৈব সার জৈব ওষুধ দিয়ে যাতে করে সবজি উৎপাদন করা যায় এবং সেই সবজিটাকে মিড ডে মিলে হচ্ছে ইনপুট করা যায়, তার একটা চেষ্টা কিন্তু সর্বস্তরে রয়েছে। সেই চেষ্টাটাই কিন্তু আমরা একটা বাস্তবের প্রতিফলনের জায়গায় নিয়ে আসার চেষ্টা করেছি। এখানে যে সবজিগুলো দেখছেন, তো সেইগুলো অলরেডি আমাদের খাওয়া চলছে, দেখছেন কিছু কিছু তোলা হয়েছে।
কি কি সবজি রয়েছে আপনাদের?
এখানে বাঁধাকপি আছে, টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে, বেগুন আছে, মূলো আছে, তারপরে পালং আছে, ধনেপাতা আছে, ওইদিকে শসা এবং কিছু আমরা এ করেছি। এবং ওখানে কিন্তু আমরা স্থানীয় চাষিরও একটু হেল্প নিয়েছি। এটা আমাদের প্রজেক্টে বলা ছিল যে স্থানীয় চাষির একটু হেল্প নিয়ে পুরাতন যে সমস্ত বীজ টিজ, হাইব্রিড নয় দেশীয়, সেইগুলোকে কিন্তু হচ্ছে সংরক্ষণ করে চাষবাস করে তাদেরকে ফিরিয়ে আনতে হবে। সেই প্রচেষ্টা এই বছর শুরু করেছি, এটা আগামী দিনে আরও বৃহত্তরভাবে করব বলে ভেবেছি।